السلام عليكم ورحمة الله وبركاته. أن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها

চোদ্দ আগস্ট ষোলো রবিবার সকালে এগারোটা মাননীয় সভাপতি উপস্থিত সৌদিমন্ডলী এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আজকে বিশেষ একটি প্রেক্ষাপটে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইসলামের নামে জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ যখন বৈশ্বিক রূপ ধারণ করেছে তখন ষড়যন্ত্রকারীরা পৃথিবীর তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র বাংলাদেশকে তাদের টার্গেট বানিয়েছে দেশের এই ক্রান্তি লগ্নে সচেতন নাগরিক ও দেশপ্রেমিক সংগঠন হিসাবে জাতির নিকটে আমাদের কথাগুলি আপনাদের সামনে আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই আহলাদিস অর্থ হাদিসের অনুসারে পারিভাষিক অর্থে কোরআন ও হাদিসের অনুসারে সকল দিক ছেড়ে পবিত্র কোরআন ও হাদিসের দিকে ফিরে যাওয়ার আন্দোলনকেই বলা হয় আহলাদিস আন্দোলন সাহাবাই ক্রাম তাবি এজাম ও সালেফ সালেহীন সর্বদা এই পথেরই দাওয়াত দিয়ে গেছেন আহলাদিস তাই প্রচলিত অর্থে কোনো ফেরকা বা মতবাদের নাম নয় এটি একটি পথের নাম এ পথ আল্লাপের সর্বশেষ অহির পথ পবিত্র কোরআন হাদিসের পথ এ পথের শেষ ঠিকানা হল জান্নাত মানুষের ধর্মীয় ও বৈষয়িক জীবনের যাবতীয় হেদায়াত এই পথেই মজুদ রয়েছে আহলাদিস আন্দোলন সেই জান্নাতি পথেই মানুষকে আহ্বান জানায় এই আন্দোলন তাই মোমেনের ইহুকালীন মঙ্গল ও পরকালীন মুক্তির একমাত্র আন্দোলন কুসংস্কার সমাজকে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে গড়ে তোলার প্রতিজ্ঞা নিয়েই উনিশশো আটাত্তর সালের পাঁচই ফেব্রুয়ারি বাংলাদেশ আহলাদিস যুবসংঘ যাত্রা শুরু করেছিল এই ঢাকা থেকেই ও তার মুরব্বী সংগঠন আহলাদিস আন্দোলন বাংলাদেশ এবং তার অঙ্গ সংগঠন বাংলাদেশ আহলাদ যুবসংঘ শিশু কিশোর সংগঠন সোনামণি বা আহলাদিস মহিলা সংস্থা একই লক্ষ্যে পরিচালিত হচ্ছে বন্ধুগণ এদেশে জঙ্গিবাদের সূচনা থেকেই আমাদের সংগঠন এর বিরুদ্ধে জনগণকে ও সরকারকে হুঁশিয়ার করে আসছে উনিশশো সালের পঁচিশে মে সাতক্ষীরা শহরের চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত সাতক্ষীরা জেলা সম্মেলনে সংগঠনের আমির হিসাবে আমরা দে ভাষায় জনগণকে এ বিষয়ে সাবধান করি এরপর থেকে আমাদের সকল সম্মেলন সেমিনার বই ও পত্রপত্রিকায় জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকার ও জনগণকে বিশেষ করে তরুণ সমাজকে সাবধান করে এসেছে অথচ দুই সালে পাঁচ সালের তেইশে ফেব্রুয়ারি বিগত চারদলীয় জোট সরকার আমাদেরকে গিনিপিক বানিয়ে মিথ্যা অপবাদে কারাগারে নিক্ষেপ করেছিল যদিও পরে সবাই বেকসুর খালাস পায় কিন্তু দেশে বিদেশে সংগঠনকে প্রশ্নবিদ্ধ করার কাজটি তারা সেরে যায় দুর্ভাগ্যজনক সত্য এই যে কিছু কিছু মিডিয়া মাঝে মধ্যে আহলাদিসের বিরুদ্ধে জঙ্গিবাদের সন্দেহমূলক প্রচার চালিয়ে যাচ্ছে অথচ কথিত অপবাদের সাথে কখনোই আমাদের সংগঠনের বিন্দুমাত্র সম্পর্ক ছিল না আজও নেই ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ সম্প্রতি সরকারি প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ উক্ত অপপ্রচারে যুক্ত হয়েছে তারা লামঝাবি সালাফি মৌদুদি ও জাকির নায়ক সব কিছুকে একাকার করে উদ্দেশ্যমূলক প্রচার চালিয়ে যাচ্ছেন আমরা সকল মিডিয়াকে বস্তুনিষ্ঠভাবে সত্য প্রকাশের আহ্বান জানাচ্ছি বিশেষ করে বিশেষ করে সরকারি প্রতিষ্ঠান হিসাবে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশকে নিরপেক্ষ থাকার আহ্বান জানাচ্ছি এই সাথে আমরা দাবি করছি যেন এর পরিচালনা কমিটিতে আহলাদিস প্রতিনিধি থাকেন এবং এখানে আহেলাদিস বিদ্যানগুণের বইপত্র সসম্মানে স্থান পায় সেই সাথে এটাও দাবি করছি যেন বেতুল মকরম জাতীয় মসজিদে অন্তত একজন ইমাম আহিলাদিস থাকেন ও মাসে কমপক্ষে একটি খোদ্া কোনো আহেলাদিস আলেম দিতে পারে তার ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সিলেবাস কমিটিতে এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পরিচালনা কমিটিতে আহলাদিস বিদ্যানগণের প্রতিনিধিত্ব দাবি করছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এদেশে সুন্নি মুসলমানদের মধ্যে ও আহলাদিস দুটি সম্প্রদায় রয়েছে হানাফিদের মধ্যে ব্রেলবীয় দেওবন্দির দুটি দল রয়েছে আমরা মনে করি প্রকৃত হানাফি এবং প্রকৃত আহলাদিস বা সালাফি কখনোই জঙ্গিবাদী বিশ্বাসী নয় জঙ্গিদের মধ্যে অনেকে সালাতে রাফাদানি হলেও আকিদায় আহলাদিস নয় কেননা প্রকৃত আহলাদিস সর্বদা মধ্যপন্থী তারা যেমন শৈথুল্যবাদী নয় তেমনি চরমপন্থী নয় তাছাড়া ব্যক্তি কোনো অপরাধ করলে পুরো সম্প্রদায় তার জন্য দায়ী হয় না কেননা আল্লাহ বলেন একের পাপের বোঝা অন্য বইবে না সুরা আলান আম একশো চৌষট্টি আয়াত এদেশে উভয় সম্প্রদায় পরস্পরে সহানুভূতির সঙ্গে বসবাস করছে এবং তারা পরস্পরে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ অতএব তাদের মধ্যে যাতে বিভেদ সৃষ্টি না হয় এবং ভালোবাসার বন্ধন দৃঢ় হয় তেমন সহনশীল পরিবেশ বজায় রাখার জন্য সম্মানিত আলেম ওলামা ও পীর মাসাগণের প্রতি আবেদন রইল বন্ধুগণ ইসলাম নিঃসন্দেহে শান্তির ধর্ম এখানে জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের কোনো স্থান নেই জেহাদ ও জঙ্গিবাদ কখনো এক নয় সশস্ত্র প্রশিক্ষণ দিয়ে যারা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে তারা জেহাদ করে না বরং সন্ত্রাস করে সন্ত্রাসী কখন ইসলামের বন্ধু নয় ওরা ইসলামের শত্রু রাষ্ট্রের শত্রু মানবতার শত্রু নিঃসন্দেহে জঙ্গিবাদের জন্য ইসলাম দায়ী নয় প্রকৃত কোনো মুসলমানও দায়ী নয় বরং ইসলামের প্রতি সাধারণ মানুষের ঘৃণা সৃষ্টির জন্যই বিশ্বব্যাপী সন্ত্রাস ও জঙ্গিবাদের নতুন ইস্যু সৃষ্টি করা হয়েছে কারা করেছে তাদেরকে সবাই চেনেন ও জানেন কিন্তু বলতে পারেন না সাংবাদিক বন্ধুগণ ইসলামের শৈথুল্যবাদ ও চরমপন্থা কোনোটারই অবকাশ নেই আল্লাহ বলেন আমরা তোমাদেরকে মধ্যপন্থী উন্মুখ করেছি যাতে তোমরা মানব জাতির উপরে কেমতের দিন সাক্ষী হতে পারো এবং রসুলও তোমাদের উপরে সাক্ষী হন সুরভ বাকারা একশো তেতাল্লিশ আয় সাক্ষদাতা সর্বদা মধ্যপন্থী হয়ে থাকে আর এর মধ্যে নিহিত রয়েছে মুসলিম উম্মার শ্রেষ্ঠ জাতি হওয়ার চাবিকাঠি আলে ইমরান একশো দশ আয় আল্লাহ বলেন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই নিঃসন্দেহে হেদায়াত গুমরাহিতে গিয়ে স্পষ্ট হয়ে গেছে সুরভ বাকারা দুশো ছাপ্পান্নায় ইসলামের এই মহান আদর্শের কারণেই বাংলাদেশে হাজার বছর ধরে বিভিন্ন ধর্ম বর্ণ ভাষাগোষ্ঠীর মানুষ শান্তির সঙ্গে পাশাপাশি বসবাস করছে হঠাৎ এমন কি হল যে কেউ আর ইসলাম ও মুসলমানকে বরদাস্ত করতে পাচ্ছেন। না টুপি দাঁড়িয়ে বোরকা হেজাব দেখলে অনেকে ক্ষেপে উঠছে সদিমণ্ডলী দেশে দেশে পরাশক্তিগুলির অব্যাহত জুলুম ও নির্যাতনে অতিষ্ঠ মানবতা যখন ইসলামের শান্তিময় আদর্শের দিকে ছুটি আসছে তখন ইসলামকে সন্ত্রাসী ধর্ম হিসেবে প্রমাণ করার জন্য তারা জেহাদের অপব্যাখ্যা করে একদল লোককে অর্থ ও অস্ত্র দিয়ে সন্ত্রাসী তৎপরতায় নিয়োজিত করেছে আর তাদের অপকর্মের মাধ্যমে ইসলামকে জঙ্গিবাদী ধর্ম বলে অপপ্রচার চালাচ্ছে অতপর সন্ত্রাস দমনের নামে বিশ্বব্যাপী নিরীহ মুসলমানদের রক্ত ঝরানো হচ্ছে বাংলাদেশেও তাদের একই পলিসি কাজ করছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করাই তাদের উদ্দেশ্য যাতে ত্রাণকর্তা হিসেবে তারা এখানে সহজে প্রবেশ করতে পারে এবং সরকারের উপরে ছড়ি ঘুরাতে পারে বর্তমানের বৈশ্বিক প্রেক্ষাপট বাংলাদেশের কৌশলগত ভূ রাজনৈতিক অবস্থান বিষয়টিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে এই প্রেক্ষিতে আমাদের পরামর্শগুলি নিম্নরূপ এক ইসলামের প্রকৃত শিক্ষাকে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া এজন্য শিক্ষার সর্বস্তরে ইসলামের সঠিক আকিদা সিলেবাসভুক্ত করা অপরিহার্য সেই সাথে পরিবার সমাজ ও প্রশাসনকে অধিক সতর্ক ও সহনশীল হওয়া আবশ্যক কারণ আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে ব্যর্থ হওয়ার কারণেই তারা আজ পথচ্যুত হয়েছে অতএব তাদেরকে সংশোধন প্রচেষ্টা চালানোর মধ্যেই দেশের কল্যাণ বেশি সেই সাথে যদি কেউ সত্যিকার অর্থে তবা করে ফিরে আসে তাহলে তাদেরকে গ্রহণ করার সুযোগ থাকা উচিত দুই দেশে ন্যায় বিচার ও সুশাসন কায়েম করা তিন ইসলামের বিরুদ্ধে উস্কানিমূলক কার্যক্রম সমূহ বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা চার বিশ্ব জঙ্গিবাদের বিশ্বাসগত ভ্রান্তির দিকটা স্পষ্টভাবে তুলে ধরা উল্লেখ্য যে ইমানের সংজ্ঞায় মৌলিকভাবে তিনটি দল রয়েছে খারেজি মুরজিয়া আহলে শূন্যতার জামাত আহলে দিস খারেজিগণ বিশ্বাস স্বীকৃতি ও কর্ম তিনটিকেই ইমানের মূল হিসাবে গণ্য করেন ফলে তাদের মতে কবিরা গণগর ব্যক্তি কাফের ও চিরস্থায়ী জাহান্নামী এবং তাদের রক্ত হালাল এই চরমপন্থী আকিদার লোকেরাই ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাজাল আনহকে হত্যা করেছিল নেকির কাজ মনে করি এই দর্শনের বিরুদ্ধে রসুরুল্লাহ সাল্লা সাল্লাম এর কঠোর ভবিষ্যৎবাণীসমূহ রয়েছে সহি মুসলিম হাদিস সংখ্যা এক হাজার চৌষট্টি এক হাজার ছেষট্টি এবং আমাদের লিখিত বই এ দিন চৌত্রিশ পঁয়ত্রিশ পৃষ্ঠা যুগে যুগে অধিকাংশ চরমপন্থী মুসলমান এই ভ্রান্ত মতের অনুসারে বর্তমানে ইসলামের নামে সন্ত্রাস ও জঙ্গিবাদের উত্থানের মূল উৎস এখানেই স্বার্থবাদী লোকেরা জান্নাতের স্বপ্ন দেখিয়ে এই ভ্রান্ত বিশ্বাসকেই উস্কে দিচ্ছে তাদের এই ভ্রান্ত বিশ্বাস ইসলামের বিশুদ্ধ আকিদার সম্পূর্ণ পরিপন্থী চরমপন্থী খারেজি ও শৈথুল্যবাদী মুরজিয়া মতবাদের মধ্যবর্তী হল আহলে সুন্নতাল জামাত তথা আহলে দেশের ইমান যাদের নিকট ইমানের সংজ্ঞা হল হৃদয়ে বিশ্বাস মুখে স্বীকৃতি ও কর্মে বাস্তবায়নের সমন্বিত নাম যা আনুগত্যে বৃদ্ধিপ্রাপ্ত হয় ও গুনাহে হ্রাসপ্রাপ্ত হয় ইমান হলো মূল এবং আমল হল শাখা যা না থাকলে পূর্ণ মুমিন বা ইনসানে কামেল হওয়া যায় না অতএব জনগণের ইমান যাতে সর্বদা বৃদ্ধিপ্রাপ্ত হয় পরিবার সমাজ ও সরকারকে সর্বদা সেই পরিবেশ বজায় রাখতে হবে নইলে ইমান হ্রাসপ্রাপ্ত হলে সমাজ অকল্যাণে ভরে যাবে আহলাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে যুবসংঘ জন্মলগ্ন থেকেই সকল চরমপন্থী আকিদার কঠোর বিরোধিতা করে আসছে এবং দেশে ইমানই পরিবেশ বৃদ্ধির জন্য চেষ্টা করে যাচ্ছে বস্তুত নবী রসুলগণ কেউই শাসন ক্ষমতা প্রয়োগের মাধ্যমে দিন কায়েম করেননি বরং তারা হিকমত নসিহতের মাধ্যমেই সমাজ সংশোধন করেছেন আবু বাকর ওমর ওসমান আলী হামজা কেউই অস্ত্রের ভয়ে বা শাসন শক্তির ভয়ে মুসলমান হননি যুগে যুগে এই ক্ষমতাকেন্দ্রিক চিন্তাধারাই চরমপন্থী দর্শনের অন্যতম প্রধান উৎস আর এটাই হলো সবচেয়ে বড় ভ্রান্তি আহলাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ যুবসংঘ কখনও ক্ষমতা লাভের জন্য আন্দোলন করে না তারা কখনোই হরতাল ধর্মঘট করে না তারা আমর বিল মারুফ ও নাহিয়ানুল মুনকার তথা ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধের চিরন্তন ইসলামী মূলনীতির অনুসরণে সমাজ সংস্কারের কাজ করে থাকে ইসলামের নির্দেশ অনুযায়ী তারা সকল সরকারেরই আনুগত্য করে তারা বৈধভাবে অন্যায়ের প্রতিবাদ করে দেশে ইসলামী বিধান প্রতিষ্ঠার জন্য ইসলামী পন্থায় সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে থাকে বিভিন্ন উপায়ে সরকারকে নসিহাত করে এবং সরকারের হেদায়তের জন্য আল্লাহ নিকট দোয়া করে বর্তমানে দেশ থেকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ দমনে সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে আমরা তাকে পূর্ণ সমর্থন করি সেই সাথে কোনো নিরীহ মানুষ যাতে সেরেফ সন্দেহ বসে পুলিশি হয়রানির শিকার না হয় এবং যাতে প্রকৃত দোষীরা ধরা পড়ে সেজন্য সরকারের আশু দৃষ্টি আকর্ষণ করছি আমরা জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সকলের ঐক্যবদ্ধ প্রয়াস কামনা করি হে আল্লাহ তুই বাংলাদেশকে দেশি ও বিদেশি সকল প্রকার ষড়যন্ত্র থেকে রক্ষা করো আমি পরিশেষে আমরা সম্মানিত সুদুমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণের প্রতি ও প্রেস ক্লাব কর্তৃপক্ষের প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু